হ্যালো গাইস, আজকে তোমাদের মাঝে দেখাবো নতুন গেট। এখানে গেট এগোনো লোহা চারিকোলে আমি লাগাবো এখানে অ্যালুমিনিয়াম। দেখতে অনেকটা ভালো লাগে। আমি নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম, এই যে সাদা অ্যালুমিনিয়াম, আর চারি সাইডে দেওয়া আছে লোহা। অর্ধেক আমি লাগিয়েছি, লাগানোর পর দেখতে এরকমটা লাগে। এখানে লাগানি আমার শেষ হয়ে গেছে। এভাবে এভাবে অনেক ভালো লাগে দেখতে, আপনারাও বানাতে পারেন এভাবে। তার পরবর্তীতে এই যে আমি রুমে লাগিয়ে নিয়ে এলাম, লাগানি আমাদের হয়ে গেছে, দেখতে এরকমটা লাগে। এ চারিকোল দিয়ে লোহা, ওইগুলো সাদা কালার করা হয়েছে, আর এখানে অ্যালুমিনিয়ামগুলো সাদা, আর দরজাটা এম এর মতন গুছিয়ে যায়। এখানে এই যে গাড়ি আছে, টাকে করে নেনতে যায়, কালার উঠে গেছে, এখানে কালার করা হয়েছে। তারপরে সব ছাড়া দেখতে এই যে এরকমটাই লাগে দেখতে। দুই কোলে ঠেলা মারলে দুই কোলে চলে যায়। এখানে আমি ঠেলছি, আমাদের তা হয়ে গেছে। কারোর যদি এই মডেলটা ভালো লাগে তাহলে আপনারা বাংলাদেশে বানাতে পারেন। সবাই ভালোভাবে থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ, বাই বাই।